আজকে রান্নাঘরে বানাচ্ছি একেবারে বাঙালি স্টাইলে বোগো মাছের ঝাল। ঘরোয়া স্বাদের ভাতের সঙ্গে জমে ক্ষীর। মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, মাখিয়ে নিলাম নুন আর হলুদে, রেখে দিলাম দশ মিনিট। এবারে দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা, রসুন, একটা টমেটো, কুচানো ধনে পাতা, আর রয়েছে এখানে ফোড়ন। এখানে একটা বাটিতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য জল দিয়ে একটা মশলা রেডি করে রাখলাম। সর্ষের তেল ভালো করে গরম করে মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। গন্ধেই মন ভালো হয়ে যায়। বেশি নয়, একটু সোনালি হলেই উঠিয়ে রাখুন। একই রকম করে আর কয়েকটা মাছ আমি ভেজে নিলাম। তেলের মধ্যে দিন ফোড়ন। ফোড়ন একটু ভাজা হলে দিন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিন আদা রসুন। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে দিন জলে গুলে রাখা মশলা আর মাখা মাখা করে কষান। কালারের জন্য দিয়ে দিলাম সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে তেল সাইড হলে দিয়ে দিন গরম জল। ঝোল ফুটে গেলে দিয়ে দিন স্বাদ মতো নুন। ফুটন্ত ঝোলে এবার মাছগুলোকে ছেড়ে দিলাম। দশ মিনিট মতো রান্নাটাকে হতে দিলাম। সব শেষে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর হয়ে গেল দারুণ ঘরোয়া স্বাদের বোগো মাছের ঝাল। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর মন ভরে খান। এরকম আরও সহজ রেসিপির জন্য সাবস্ক্রাইব করুন পরি ডট Srijasubhadra চ্যানেল।